الله أكبر الله أكبر الله أكبر الله أكبر.
জ্বর এসে আমার জ্বর এসে তারপরেও এই কাজ করা লাগতেছে। মিস্ত্রিরা নোংরা করে দিতে কি অবস্থায়, কিন্তু তাও আমার পরিষ্কার করা লাগতেছে। এই উপরে একটু কাজ না, সভাপতি সাহেব কোনদিন কাজ মাছ লাগালো না কিছু না, করলাম একশো বার কাজ লাগাচ্ছি। এই প্রতিদিন এত ময়লা ঝাইট দিয়ে করা যায়, কত ময়লা, হাঁটুসমান ময়লা লাগে। আসলে কোনদিন সভাপতি সাহেব উপরে আসে না, আর আজকেই উপরে আসলো সভাপতি সাহেব, আসে দিয়ে ময়লা। এবার আমার দিল তো এত আমার জ্বর এসে তারপরেও কাজ করি। আজ থেকে আমি দুই দিন একটু অতিরিক্ত জ্বর কাজ করতে পারি না। সভাপতি সাহেব আজকে আসলো, আসে এসে আমার গরম দেয়, ওই কিসের জ্বর, জ্বর আছে না যুগের কোনো সময় এদের কোনো কথা।
শিখতে থাকতে পারলাম না, আবার প্যাড পড়ানো শুরু করে দিয়েছে। অনেকে আবার জ্বর এসে আর বলে কোনো কাজ করতে পারবি না। কিরাম ছেলে জ্বর আসলে প্যাড পড়াচ্ছে বাবা দেখছি। এই
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তোর নাকি জ্বর হয়েছে, তুই প্যাড পড়াচ্ছিস সামনে, কাজ মাজ করতে পারবি না, আমার নাকি প্যাড পড়াচ্ছিস, ব্যাপার স্যাপার কি তোর?
সভাপতি সাহেব মনে করেন যে ও তো পড়ছে, আমার তো কষ্ট হচ্ছে না, ওই হেলান দিয়ে বসে রয়েছে, আমার মতো আমি বসে রয়েছি, ওর মতো পড়ছে, তো সমস্যা নেই।
এই তুই তো বিয়া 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 হয়ে গেছিস, আগে আমি যা বলতাম তাই শুনতিস, ডাকার সাথে সাথে চলে আসতিস, এখন ডাকলি তোর পাওয়া যায় না। ব্যাপার স্যাপার কি তোর? বেশি ভাব বেড়ে যাচ্ছে তাই না? কিছু বলি না তাই না? দাঁড়া, তোর ব্যাপারটা আমি দেখছি, অতি শীঘ্রই তোকে পানিশমেন্ট নেওয়ার ব্যবস্থা করছি।
আজকে মুয়াজ্জিন বলে চার হাজার টাকা বেতন দেয়, এই জন্যই কিছু করতে পারিনি। যদি মুয়াজ্জিন না ইমাম হতো, ইমামও কিছু করতে পারত না। কিন্তু আজকে আমরা মুয়াজ্জিন বলে আমাদের কোনো পাত্তা নেই, আমাদের কোনো দাম নেই। মসজিদে একটু কাজ মাজ না করলেই মসজিদের কমিটি সভাপতি সাহেবরা এসে আমাদের উপর ঝাড়ি দেখায়। কি হবে মুয়াজ্জিন করে চার হাজার টাকা বেতন দেয়, আবার বড় বড় পাট দেখায়। নিরিবিলি বসে কি দেখছি?
ربكم علي.
الله أكبر الله أكبر. حي على الصلاة.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সামিআল্লাহু লিমান হামিদাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই মসজিদ, এই এদিকে আয়।
জি জি সাহেব, জি বলেন।
এ কি অবস্থা? ঝাড় দিছিস?
জি ঝাড়টা দিচ্ছি আমি।
ঝাড় দিলে কি অবস্থা কেন?
আমি তো করতে পারবো না। ঝাড়টা
ঝাড় ঝাড় দিলে এত মারা কিসের জন্য?
ঝাড় দিচ্ছি, আমি অসুস্থ মানুষ, আমি কত ভালো করে ঝাড়তে পারবো।
বেয়াদব, আজ দুই দিন আমার সাথে মুখে মুখে কথা বলছিস, আবার বুঝলাম না, সাহস বেড়ে গেছে।
আপনারা যদি আমার সাথে করেন আমি কি করবো আপনাদের সাথে?
এত সময় কি করবো? তুই মুয়াজ্জিন মানুষ, ঝাড় দিবি তোর কাজ শুধু ঝাড় দেওয়া, এই অবস্থা কেন?
আমার সুস্থ অসুস্থ নেই না, আমি মানুষ না আপনাদের মতো? আপনার মানুষ, আমরা মানুষ না।
তার বেতন দেখি এমনি নাকি মাগনা মাগনা রাখিস নাকি? বেতন দিলে তুই ঝাড় দিবি নাকি কিসের জন্য?
তাই সেটা স্যার।
এই যে মুয়াজ্জিন, এর কাজ হলো আজান দেবে আর এর মসজিদ ঝাড় দেবে, তাই না? সে কিছু করবে না, সে অজুহাত দিচ্ছে তাকে জ্বর এসে, আবার সে আমার প্রাইভেটে পড়ায়, সে হয়তো তখন তার জ্বর থাকে না। আবার বললাম যে আমার বাড়ির সামনে ময়লা আছে, উপর একটা দিশা নেই, তাও দিই, আবার মুখে মুখে তর্ক আছে, কত বড় বিয়াদব হয়ে গেছে তার।
চাচা, সমস্যা নাই, ওর তো জ্বর হয়েছে, ঠিক হয়ে যাবে।
করবা তোমার জ্বর হয়েছে আমি তো জানি, তুমি করো, এই কালকে বাসায় যাও, তোমার দায়িত্ব আরেকজনের দিয়ে যাও, বাসায় সুস্থ হয়ে তারপরে আসবে।
জি ইমাম সাহেব জি, তাই করতে হবে না। ইমাম সাহেব যা করে তাই শুনতে হবে, সভাপতি মামার কথা শুনে লাভ নেই।
ছোট ভাই আব্দুল্লাহর কাছে তো ফোন দিলাম, তা আব্দুল্লাহ তো ফোন টোন রিসিভ করতেছে না, হাই হ্যালো কিছু বলতেছে না, বিষয়টা কেমনে কি?
ফোন আরো দেন, একবার দিলে হয় ফোন।
ফোন তো বহুত কয়বার দিছি, কম করে হলেও বিশ বার দিছি ফোন, ফোন তো রিসিভ টিসিভ নেই, লাইন বিজি দেখাচ্ছে, মাথায় একটু টেনশন বেড়ে যাচ্ছে ছোট ভাই।
হয় যে আসছে আপনার আব্দুল্লাহ।
আর আব্দুল্লাহ ভাই আমার ছোট ভাই,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ
তোদের ভর্তি হয়েছে মানে মাদ্রাসায় না?
হ্যাঁ নতুন ভর্তি হয়েছে,
আমি যাচ্ছি না তো মাদ্রাসায় সমস্যার কারণে। তা বসো। এ, আমার পিসি পিসি মজেন্ডা আসছে না?
পিচি মার্জেন একটু অসুস্থ, বাসায় পাঠাইছি।
ও বাসায় গেছে।
বসো বসো ভাই বসো।
আমার পিসি মজেন আমার দোস্ত, ওর জন্য তো কি হয়েছে ওর? ও অসুস্থ আমি তো জানি না, যে মাদ্রাসায় যাইনি আমি,
ওই অসুস্থ, শুনলাম নাকি জ্বর হয়েছে, তাই মাদ্রাসায় যাচ্ছে না।
তাই ওর দায়িত্ব দিয়েছেন নাকি এবার ওর বদলি?
হ্যাঁ ওর একটু বললাম আজান দিতে,
ও, আচ্ছা সমস্যা নেই, করুক কাজ।
মানুষ খুব পরিশ্রম করতেছে। আচ্ছা ঠিক আছে দিবারে। এমনি আমারও চিন্তা ভাবনা ছিল যে আমার মর্জেন সাহেব আসলে পারে ওরে একটু রেস্টে রেখে কিছু টাকা পয়সা দিব। তা আপনি আব্দুল্লাহ ভাই বলে ভালো কাজ করলেন, দেব।
আরে দোস্ত, তাহলে দোস্ত তাহলে থাক, হ্যাঁ আর আমি একটু কাজে যাচ্ছি এ পাশে, আমার তো মানে ব্যস্ত মানুষ তো জানিস, যাই আমি কাজের দিকে কাজ করতে যাই, আর বেতনটা দিসেন, বেতনটা দিসেন, হ্যাঁ।
এই মতে নেই শোন,
জি সভাপতি সাহেব।
তা তো জানি নে, বসে গল্প করতেছিলাম, তা ডাক দিল সভাপতি সাহেব, দেখি কি বলে।
আচ্ছা, আমি থাকছি তাহলে, সমস্যা নেই।
তুমি তো ছোটখাটো মানুষ, কাজ মাজ করতে পারছো না, তোমার আর কাজ করা লাগবে না। আর আর ওই ওই মুয়াজ্জিন, ও তো আমার সাথে বিয়াদবি করেছে, ও আউট অফ চাকরি, বুঝেছো? ও চাকরি শেষ আছে।
তা সভাপতি সাহেব তাহলে আপনি তো গরিব মানুষ, তাহলে আমার চাকরিটাও নিয়ে নেন।
না ওই ঝাই মান দিতে পারবি, আমার বাড়ি মাঝে মাঝে যাবি একটু মানে একটা সাহায্য করতে হবে, পারবি না, বলিস বড় মানুষ দরকার, ঠিক আছে? তুই ছোট মানুষ, তোর চাকরি করা লাগবে না।
তাহলে আমার বন্ধু তাহলে চাকরিতে বাদে দেবে, গরিব মানুষ লাগবে।
তাই তো বোঝা যাচ্ছে।
আজকে থেকে গরিব মানুষ আমি, আর চাকরি আমি করব। যদি বল লোকজন পেয়ে গেছি, গরিব মানুষ পেয়ে গেছি, নরম সরম মানুষ পাইছি, চাকরিও করবে।
এই যে সভাপতি সাহেব একটা লোক পাইছি, গরিব শরীফ মানুষ, চলতে বলতে পারে না, বাড়ি ঘর নেই সেরকম একটা, তা এরকম একটা লোক পাইছি, সে চাকরি করবে বলছে।
তাহলে আমার সাথে ওকে দেখা করতে বলো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি তার সাথে, সে যেন আপনার সাথে দেখা করে।
কি করব আব্দুল্লাহ কি করতে যায়, চাকরিটা নিল, এমনি ওর মাথায় রাগ, কি দেখি করে ফেলবে না, বিষয়টা বুঝতেছি না কি হয়েছে আমাদের সাথে।
আব্দুল, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আব্দুল্লাহ ভাই, আজানের বিশ মিনিট আগে তুমি মসজিদে চলে আইছো, কি দেখি বুঝলাম না তো।
আর তোমার
আর কি গেট আপে, জীবনে কোনোদিন তোমার জুব্বা পরতে দেখলাম না, আজকে তুমি জুব্বা পরে চলে আইছো, বিষয়টা কেমনে কি তাহলে?
আজকে থেকে আমি মুয়াজ্জিন, আর অবহেলি মুয়াজ্জিন অবহেলিত মুয়াজ্জিনের পাশে দাঁড়ানোর জন্য আমি আব্দুল্লাহ আজকে মুয়াজ্জিনের চাকরি নিলাম।
খুশি হলাম আব্দুল্লাহ ভাই,
কিস্তি মুয়াজ্জিন আসার আগ পর্যন্ত আমি থাকবো, এর ভিতরেই সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ারের সব বোঝার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আল্লাহ আপনার কবুল করুন।
কি করতে আসলি দোস্ত নদী পাড়ে?
জানি নে আব্দুল্লাহ কি জন্য নদীর পার আসতে বললো, এখন দেখি কি হয়।
জানিস তোরা?
হ্যাঁ চলে আসলাম, এত লেট হলো যে।
হুম, ব্যস্ত মানুষ তো সবসময় ব্যস্ত থাকা হয়। আর কেউ কি আসবে? আর কোথাও বলেছিস বলেছিস?
না আর কারোর কাছে বলিনি, তুমি আসতে বললে তাই চলে আসলাম।
খাইতে চলে এসেছে। তাহলে সবাই মিলে আমি যে কেউ ডাকলাম, এটা এটা একটা সেরা আকারে হোক, মানে সন্ধ্যার মধ্যে হোক। হ্যাঁ, ঘুরতাছে ফিরতাছে করতাছে ফান। আমাদের ইউটিউব চ্যানেলের একশো পনেরোটা সাবস্ক্রাইবার ডান। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে বুঝলি খুশির জন্য কি করতে কেন আসা? তাহলে তো সবকিছু হইলো, তাহলে যাই আমি বাড়ির দিকে বাড়ির দিকে যাবো, কাজ আছে, কারণ আজান দিতে হবে। তা তোমরা তোরা তুমি যা, তো তাহলে বাড়ির দিকে যাও। হ্যাঁ যাও।
নদীর দিক।
নতুন মুয়াজ্জিন নিলাম, ইন্টারভিউ তো নেওয়া লাগবে। যাই সেক্রেটারির কাছে একটু ঘুরে আসি, ওর নিয়ে মসজিদের দিকে যাই। সেক্রেটারি সাহেব বলছে নতুন তো মুয়াজ্জিন নিলাম, বুঝেছো, তো ইন্টারভিউ নেওয়া লাগবে তাই না? তাহলে চলো মসজিদের দিকে যাই।
তো চলেন যাই।
চল যাই।
আয় মসজিদের দিক যাই।
আসসালামু আলাইকুম।
কথা বলি বসি। চার পাঁচ দিন ধরে মসজিদে আসেনি, তা শুনলাম তুমি নাকি কাজ মাজ করো না, ঝাড় দাও না। আমার বাড়ির পাশে দেখলাম ময়লা পড়ে রয়েছে, আবার মসজিদের সামনে কাদা, আসছি যে কাদা লেগে গিয়েছে। আবার এই যে দুই তলা এসে দেখি এখানেও সাপ নেই। তুমি করোটা কি আমাদের মসজিদ থেকে?
আমিও শুনলাম নতুন মুয়াজ্জিন নাকি কাজ কাবার করে না, মসজিদের ফ্যান ট্যান মোছে না, কেশিয়ারের সাথে ভালো ব্যবহার করে না। তা ওর একটা ব্যবস্থা নেওয়া উচিত।
আসলে আমি সবকিছু করি, তবে এই আজ দুদিন বৃষ্টি হচ্ছে তো আহ, আমি দুদিন গুছিয়ে গুছাচ্ছি, কিন্তু মানে ভালোভাবেই করতে পারছি না। তা ময়লা হয়ে যাচ্ছে, আহ, দুই তালা কয়বার পরিষ্কার করবো, কাজ মাছ নেই, আহ, পরিষ্কার করা যাচ্ছে না। আর হচ্ছে আমি ক্যাশিয়ার সাথে বেয়াদবি করিনি, সে আমি টাকা দিয়ে জমা দিতে গেছি, সে কয়েছে পরে, পরে আবার গেছি কয়েছে পরে। তা- তার পাশ পাশ আমি ঘুরে বেড়াবো, টাকা তো সে নেবে, আমি কি তার পাশ পাশ ঘুরে বেড়াবো? টাকা তোলার দায়িত্ব, আমি টাকা তুলেছি। লোকজনের সাথে খারাপ ব্যবহার করছে কি কারণে? এসে নামাজ পড়তে বসছে, হলো ওই ফ্যান ফ্যান দিতে হচ্ছে আমার, আমি সামনে কাতারে বসে রয়েছি, আচ্ছা মহাজন সাহেব ফ্যান দাও, আর ফ্যানটা দিয়ে বসতে পারছে না, এবার চলে আসছে, ফ্যান চালায় ফ্যান চালায় গেছে চলে আসছে, ফ্যানটা বন্ধ করবে কিনা মুয়াজ্জিন। তারপরে জুতো জুতো খুলে দিলাম, সঙ্গে চলে আসছে, জুতো সোজা করতে হবে কার? ওই মুয়াজ্জিনের, মুয়াজ্জিন জুতো ঠিক করার জন্য রয়েছে।
এই কি রে, তোর কথাবার্তা কি? হ্যাঁ, এখানে দুজন বড় জন দাঁড়িয়ে বসে আছি, মিশন বিষয়টা। হ্যাঁ, তোর কথাবার্তা এমন কেন? তা তুই বন্ধ করবি, তুই মুয়াজ্জিন না, তোর কাজটা ফ্যান বন্ধ করা, ঝাড় দেওয়া, জুতো ঠিক করা, তাই না? চার হাজার টাকা কি মাইক বন্ধ রাখিস? এই মেমি টাকাগুলো দিই আমি, হ্যাঁ, চার হাজার টাকা গুনে দেখ কত টাকা কত লাগে গুনতি। এই মেমিগুলো টাকাগুলো দিই, তুই কাজ করবি, ফ্যান তো দিবি, ফ্যান তো বন্ধ করবি, কাজই তো তোর এটা, এই জন্যই তো তোর রাখিস। পাঁচ একটা আজান দিবি আর ওই ফ্যান বন্ধ করবি, তাছাড়া তোর কি কাজ?
হ্যাঁ, ও তো ঠিকই বলেছে, এসব তো তোমারই কাজ, তোমার তো এই জন্যই রাখা হয়েছে। তুমি এগুলো করবে না তো করবা কি? তোমাকে মাস গেলেই চার পাঁচ হাজার করে টাকা দেওয়া হচ্ছে। তোর মতো বয়সে আমরা টাকা পয়সা পাইনি, দশ টাকা পাইনি বাড়িতে ঘুরে বসে, আর তুই এটুকু বয়সে চার হাজার টাকা দিয়ে কি করিস? হ্যাঁ, এত টাকা কি করিস তুই?
এই তুই বিয়ে করেছিস? তুই বিয়ে করেছিস? হ্যাঁ, বই বাচ্চা আছে তোর? এই চার হাজার টাকা তোর কি করতে হয়? হ্যাঁ,
এত টাকা কি করিস?
এই মুয়াজ্জিন রাখবো না, এসব ছেলে মেয়ে মুয়াজ্জিন রাখা ভালো না। এখানে ফাতরা বেয়াদব বকাটে ছেলে পেলে কার সাথে কিভাবে ব্যবহার করতে হয় ভালো জানে না। এসব ফালতু মুয়াজ্জিন বাদ দেন, বুড়ো মুয়াজ্জিন রাখবে, ওদের যা খাবো তাই শুনে। এই সিগারেট চলো দিকে।
হ্যাঁ, ঠিকই বলেছো তুমি।
দাঁড়ান শুনেন,
কি কি দাঁড় খাওয়াটা কিসের জন্য?
শুনেন একটা কটা কথা বলি, মন দিয়ে শুনবেন।
হ্যাঁ বলো।
আমাদের সমাজে এই যে মুয়াজ্জিনের এত অবহেলিত করা হয়, কারণ কি? চার হাজার টাকা দিয়ে কি আপনার কাপড় রাখেন? আরে আপনার বাড়ি পরিষ্কার করা আপনার লোকজন, আপনার বাড়ির বউ পরিষ্কার করবে, আপনি পরিষ্কার করবেন, আপনার বাড়িটা মুয়াজ্জিন পরিষ্কার করতে যাবে। আর জুতো সোজা করে মুয়াজ্জিন না? আরে মুয়াজ্জিনের সম্মান জানেন আপনি? মানুষ আগে দিচ্ছে সারা বছর কি আমাদের দিন। আপনি কি মনে করেন না মুয়াজ্জিন মুয়াজ্জিন আছে না আপনার তো আজান দেয়, চার হাজার টাকা বেতন দেয়, আরে আপনার বেতন লাগবে না? আপনার বেতন আপনার বেতন কি না বেতন করছেন না? আলো তালা হয় না? হ্যাঁ, কি মনে করেন আপনি? কি মানে চার হাজার বেতন দিয়ে সভাপতি কর্তা পেয়েছেন, সেখানে সব কথা পেয়েছেন, পেয়ে নিয়ে আপনাদের একদম যাতা হয়ে গেছে। হ্যাঁ ফ্যান, আরে ফ্যান সামনে টাকার মজা বসে রয়েছে, সুইচ সারি দিতে রয়েছে, যে সুইচ সারি দিলে বসে হয়ে যায়, তার সমান হয়ে যায়, মানুষের কষ্ট কমায়। আরে ঝাড়ু, ঝাড়ু তো আপনার দিতে পারেন, মসজিদে ঝাড়ুটা আপনার দেবেন, সব আশা পারবেন যে না মসজিদ ঝাড়ুটা দিলে হবে। কেন মসজিদে বসে থাকবেন, কেন মসজিদে বসে বসে থাকবেন আপনার কি মনে তারা তারা সব? হ্যাঁ, জীবনে মুয়াজ্জিনি করে মানে মাদ্রাসায় করে এই মাদ্রাসার ছাত্ররা যে কত ভুল কাজ করেছে, শুধু আপনাদের মতো সভাপতি সেক্রেটারি তারা যদি এলাকায় আছে সে এলাকার লোকজনে জানে। আরে অনেক কষ্ট করে পড়ালেখা করে সে, তারপরে আপনাদের মসজিদ থাকে, তার হয়তো সে গরিব মানুষ, নয় তার কিছু নেই, সে আপনাদের মসজিদে পড়া এই চার হাজার টাকা বেতন দিয়ে সে পড়ালেখার খরচ বহন করতেছে। কি মনে করেন আপনারা মাগনা মাগনা নাকি? আরে এসে পাঁচ তো ঝাড় দিচ্ছে, পাঁচ তো আদান দিচ্ছে, এটা তো না। আপনাদের এতই কাজ করানোর লোক লোক লাগে যে হুজুর সোজা করতে হবে, তারপর ফ্যান দিতে হবে, আমাকে বাড়ি পরিষ্কার করতে হবে, আরে হাগলি সোজা দিতে হবে, তাহলে একটা কাজ করবেন, তাহলে ওই চার হাজার টাকা দিয়ে ওই মুয়াজ্জিন না, কাজের লোক লাগবে, আপনার অ্যাসিস্ট্যান্ট লাগবে, তাহলে হয়ে যাবে। কিন্তু আপনারা না, এরকম শুধু আপনারা না, এরকম অনেক সমাজে অনেক জায়গায় মানে বহু এরকম সভাপতি সেক্রেটারি আছে, তাদের জন্যই এরকম সেই মুয়াজ্জিন প্রতিনিয়ত মুয়াজ্জিন আমরা অবহেলিত হচ্ছে। কেন আপনারা কেন এই কাজ করবেন? হ্যাঁ, আপনি যদি যদি মনে করতেন এটা আমার ছেলে, এটা আমার সন্তান, আমার ছেলে দিয়ে কাজ করতে পারতেন, আরে মানুষ জুতো ছড়াবে, এরকম কথা করতে পারতেন, বাথরুম সাফ করবে, আপনি ছেলে করাতে পারবেন? উজুখানা, উজুখানায় থুতু ফেলাই সাফ করার পর আমার ছেলের দিয়ে, আপনার ছেলের দিয়ে কি কখনো পারবেন মসজিদ সাফটা পরিষ্কার করতে? আপনার ছেলের দিয়ে কখনো কি পারবেন উজুখানা টিস্যু ফেলাতে? আপনি ছেলের দিয়ে কখনো কি পারবেন যে বাথরুমের হাউস পরিষ্কার করাতে? আপনার ছেলের দিয়ে কখনো পারবেন যে মসজিদ ঝাড় দিয়াতে, মসজিদ মোছাতে? আপনার ছেলের দিয়ে কখনো পারবেন আপনার বাড়ির আঙ্গিনা পরিষ্কার করাতে পারবেন? আপনার নিজে যদি, আপনি যদি একটা মুয়াজ্জিনের আপনার ছেলের তুল্য সম্মান দিতে পারেন, তাহলে কালকে আমাদের মাঠে আপনার জায়গায় ছায়াটা লাগবে না। আপনি সভাপতি, আপনার আজকে আমি শুধু এইটুকু বুঝলাম, শুধু আপনি না, পৃথিবীর প্রত্যেকটা মসজিদই, প্রত্যেকটা মসজিদই এই সমস্যা সভাপতি মুয়াজ্জিনের উপরে এরকম কি করে। একটা একটা মুয়াজ্জিনের অসুস্থ হতেই পারে, তার দেখভাল করবেন আপনারা, তার বাবা নেই, তার মা বাবা হবে আপনারা। কেন কিসের কিসের এত অবহেলিত তারা? তারা কি আপনাদের কাছে টাকা নেবে? তারা কি সেখানে একদম ই হয়ে গেছে নাকি? নাকি তারা মিসকিন, তারা এতিম। এটা শিক্ষা এখান থেকে নেন। আরে কাজ করবেন, আমি ইচ্ছা করে করবেন, কাজ করে কি হবে? আপনাকে তো আগে নিজেকে ঠিক করতে হবে। আপনারা এসে ছাড় দেবেন, আপনারা এসে পরিষ্কার করবেন, তাহলে নাই আপনারা মসজিদের মহব্বত বুঝবেন। মসজিদের মহব্বত কি এমনি তালা তালা আসে নাই?
আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দাও।
ক্ষমা আমাদের কাছে না, আমার কাছে না, কারণ আমি কিছু করিনি, জাস্ট একটু আপনারা শুধরানোর চেষ্টা করেছি। আপনারা ক্ষমা চাবেন সেই মুয়াজ্জিনের কাছে যেই মুয়াজ্জিন আগে ছিল, অর্থাৎ পিসা ভুড়ার কাছে আপনারা ক্ষমা চাবেন, আমার কাছে না। তাকে যেভাবে বেজি থেকে আপনারা বের করেছেন, ঠিক সেভাবে সম্মানের সাথে আপনারা তাকে নিয়ে আসবেন।
ওকে এখন
এখন কোথায় খুঁজে পাওয়া যায়, কোথায় আছে ও?
আপনার সাথে কি ওর কোনো যোগাযোগ আছে নাকি? ও কোথায় থাকতে পারে জানা আছে আপনার?
ওর সাথে তো আমার যোগাযোগ এমন ভাবে নাই, তবে নদীর পাড়ে প্রায় প্রায় দেখা যায়, হয়তো নদীর পাড়ে থাকতে পারে।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম কিশোর সাহেব। তা কি আপনারা কি মনে করেন হঠাৎ?
আমরা আমাদের ভুল বুঝতে পারছি, তোমার সাথে খারাপ ব্যবহার করা উচিত হয়নি। আসলে মহাজনকে আমার ছেলে হিসাবে দেখলে তো আমি তোমাকে এভাবে কোনোদিন খাটাতে পারতাম না। ঠিক আছে, আমার ভুল হয়েছে।
না, আপনাদের কোনো দোষ না, দোষ তো আমারই, আমি কাজ টাজ ঠিক মতো করতাম না।
না ঠিক আছে, সমস্যা নেই, আমাদের ভুল হয়েছে, তুমি মাফ করে দে, তুমি আবার আমাদের মসজিদে।
মা বা আমার কাছে চাইলে আপনি আল্লাহ, আপনারা আপনারা যে ভুল বুঝতে পেরেছেন এইটাই এটাই কৃতজ্ঞতা। আপনারা তাহলে ভালোভাবে থাকবেন।
না তুমি কে এমন ভাবে কথা বলছো কেন? তুমি হ্যাঁ নে এমন ভাবে কথা বলছো কেন? তুমি তো মনে হচ্ছে এখনো কষ্ট পেয়েছো, ভিতরে মনের ভিতরে কষ্ট পেয়েছো, আমাদের পরে তোমার ক্ষোভ রয়েছে। ওই ক্ষোভটা ভুলে যে আমার সাথে এখন চলো মসজিদে, মাগরিবের আজান দিবা। আজকে তুমি আমাদের মুয়াজ্জিন যেমন ছিলে তেমনই হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাই চলেন চলেন আসেন।
আমাদের সমাজে এমন অবহেলিত মুয়াজ্জিন অনেক আছে, এখানে সামান্য কিছু তুলে ধরা হয়েছে। আমরা যদি প্রত্যেকটা মুয়াজ্জিনকে নিজেদের ছেলে অথবা কারোর ভাই, কারোর চাচা হিসেবে দেখতাম, তাহলে হয়তোবা তাদের সাথে এমন ব্যবহার করতে পারতাম না। আমরা সকলে আমাদের মুয়াজ্জিনদেরকে ভালোবাসবো এবং তাদেরকে বেশি বেশি শ্রদ্ধা করব। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন আমাদের কমেন্টে।